তুলে ধরবেন না আপনাদের জনতা বাংলাদেশকে বিতাড়িত করে দেবে জামাতি ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি জামাতের মানবিক নেতা বাংলার মানবিক নেতা আমাদের সকলের পছন্দের ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপবিষ্ট জামাতি ইসলাম সহ জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা এবং সারা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ কত বছর শেখ হাসিনা একটা সুর তুলেছিলেন তিনি বলেছিলেন রাজাকার সেই এক আন্দোলনে দিল্লির তিরকালী মুখ্যমন্ত্রী ফাসিস শেখ হাসিনাকে বাংলা ছেড়ে দিল্লি পালিয়ে যেতে হয়েছে নতুন করে আবার রাজাকার শব্দটা উত্থাপন করা হচ্ছে ঠিকkanen এক খবর ধরবেন এক ফুল না আল্লাহ ছাড়তে আল্লাহ ছেড়ে লাইনা পরে তুলে ধরবেন না আপনাদের ও जनता বাংলাদেশকে বিতান্ত করে দেবে আগামী বাংলাদেশে আমরা কই সম্পর্কতে চাই না আগামীর বাংলাদেশে আমরা ভারতীয় থেকে যে সাতটি দাবি দেওয়া হয়েছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ প্রবাসীদের ভোট সকল দাবির প্রতি জাতীয় গণতান্ত্রিক পার্টি চাকপার পক্ষ থেকে সমর্থন ব্যক্ত করছি একই সাথে সাথে নতুন দুইটা দাবি উত্থাপন করছি সাথে সাথে বাংলার সীমান্তে হত্যা হচ্ছে আমার দেশের ভোটের ফলাফল অতীতে ওখান থেকে নির্ধারণ হতো একত্রিত হতে হবে সকল মজলুম এক হবে বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা আর মেনে নেব না আত্মবিশ্বাসের নতুন দুই দাবি ব্যক্ত করে আগামীর বাংলাদেশ হবে বিদায় নিচ্ছি নারায়ণ থাকবে আবারও দেখা হবে আবারও কথা হবে ইনশাল্লাহ